Hasina একটা টেরোরিস্ট, ছাত্রলীগ হচ্ছে টেরোরিস্ট। তাদেরকে যারা আশ্রয় দিবে তারা হচ্ছে safe house of the terrorist.
বৈরী আবহাওয়া উপেক্ষা করেই জাতীয় নাগরিক পার্টির নবম দিনের পদযাত্রায় দুপুরের পর থেকেই ঝিনাইদহ শহরের পায়রা চত্বরে হাজির হয় নানা শ্রেণী পেশার মানুষ। ছোট ছোট মিছিলে বিকেল হতেই জনসমুদ্রে রূপান্তরিত হয় শহর।
মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী।
সমাবেশে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahid ইসলাম অভিযোগ করেন, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী গত পঁচিশ বছরে বারোশোর বেশি সীমান্ত হত্যা করেছে। বিএসএফ একটি খুনি ও মানবতা বিরোধী বাহিনীতে পরিণত হয়েছে বলেও অভিযোগ করেন nahid.
দুই হাজার সালের পর থেকে এই গত পঁচিশ বছরে বারোশোরও অধিক মানুষকে সীমান্তে হত্যা করা হয়েছে এবং এই সীমান্তে হত্যা করেছে এই বিএসএফ, যেটি আর সীমান্ত রক্ষা বাহিনী না, সেটি একটি খুনি বাহিনীতে পরিণত হয়েছে। এই বিএসএফকে বলা হয় ট্রিগার হ্যাপি, যে সে ট্রিগার টিপতে চায়, সে খুন করতে চায়, খুন করাই তার নেশা। ফলে যদি সীমান্ত হত্যা না থামানো হয়, এই বিএসএফ বাহিনীর বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। এই বিএসএফ বাহিনী একটি মানবাধিকার বিরোধী সংগঠন। ফলে অবিলম্বে ভারত সরকারকে বলবো, সীমান্ত রক্ষা বাহিনীর মনস্তত্ত্ব পরিবর্তন করুন, বাংলাদেশের মানুষের সাথে মর্যাদার সাথে আচরণ করুক। আমরা আর সীমান্ত হত্যা মেনে নেব না।
বাংলাদেশ নিয়ে ভারত ও লন্ডনে বসে ষড়যন্ত্র হচ্ছে অভিযোগ করে দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat abdullah বলেন, শেখ hasina খুনি, যারা হাসিনাকে আশ্রয় দিয়েছে তারা সেফ হাউজ অব টে/রোরিস্ট’।
Bharat ইতিমধ্যে safe house of the terrorist হিসেবে পরিচিত হয়েছে। hasina একটা টেরোরিস্ট, ছাত্রলীগ হচ্ছে টেরোরিস্ট। সুতরাং তাদেরকে যারা আশ্রয় দিবে তারা হচ্ছে safe house of the terrorist.
সমাবেশে দলটির সংগঠক আক্তার হোসেন, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। ঝিনাইদহ সমাবেশ শেষে শৈলকুপা ও হরিণাকুণ্ডুতে নিহত সাব্বির ও রাকিবের কবর জিয়ারত করেন তারা।